Hello guys, hello guys, আজকে আমার জন্মদিন। তো আজকে আমি সারাদিন কি কি করব, কি কি হলো সব তোমাদের সাথে শেয়ার করব। গলাটা একটু বসে আছে কারণ ঠান্ডা লাগ গয়া হ্যাঁ। তো আজকে আমি সারাদিন কী কী করব, কী খাবো, কী এ করবো, বা বাড়িতে সারাদিন কী কী করছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে, সো সবাই দেখতে থাকো। প্রথমে আমি আমার এই বেশি মেসি টেবিলটাকে গোছাবো, কারণ কি অবস্থা দেখতেই পাচ্ছ, বাজেভাবে মেসি হয়ে আছে, ঠিক আছে। এই কি সব পড়ে আছে সব গোছাতে হবে, বাড়িতে লোকজন আসবে তো লজ্জার ব্যাপার। তো এই জন্য আমি এই টেবিল গোছাতে স্টার্ট করেছি। এই যে এত ওষুধপত্র এইসব ভর্তি, ঠিক আছে। তো এগুলো গুছিয়ে নিই, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। একদম টেবিল গুছিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো। এই অবস্থায় আনতে পেরেছি টেবিলটাকে, ঠিক আছে। It's looking like a wow, মানে কি ছিল আর কি হয়ে গেছে, ঠিক আছে। সো এবারই আলমারিটার বাকি, যেটাতে জিনিস একদম এই জায়গাটাতে জড়ো হয়ে আছে, হ্যাঁ একদমই জড়ো হয়ে আছে। তো এইটাকে আমি সুন্দর করে একটুখানি ডেকোরেট করে নিই, আর তোমাদের ডেকোরেট করে তারপরে দেখাচ্ছি। সো it's complete. দেখো অনেকটা আমি ক্লিয়ার করে ফেলেছি, ঠিক আছে। যতটা চেষ্টা করেছি ক্লিয়ার করেছি। মা বাপি সবাই রান্নার কাজে, তারপরে মার্কেটের বাজারের কাজে এত ব্যস্ত যে সব বাড়ির কাজগুলো আমাকে আজকে করতে হচ্ছে, ঘর গোছানো টোছানো করে। তো ওই ঘরটা এবার করবো, ওই ঘরটাও খুব মেসি হয়ে আছে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এবার হচ্ছে এই যে আলমারিটা কাবারটা আছে, এটাকে সুন্দর করে ডেকোরেট করতে হবে। কি অবস্থা, কি বাজে অবস্থাটার। তো এটাকে আমাকে একটু ভালো করে ডেকোরেট করতে হবে। তো চলো ডেকোরেট করা যাক। আচ্ছা, আমি আলমারিটা সমস্ত কিছু সেট করে নিয়েছি, এই যে অনেকটা যতটা পেরেছি করে নিয়েছি। অ্যান্ড এই দেখো, এটা আমার ক্লিপের কালেকশন। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, এরমভাবে ঠিক ক্লিপসগুলোকে সাজিয়ে। তখন অবশ্য এত ছিল না, কান্নাকাটি করতাম ক্লিপসের জন্য। এখন নিজেই যখন দোকানে যাই এগুলো কিনে নিই, এত ভালো লাগে এরম বো ক্লিপসগুলো। তো এগুলো সব আমার ক্লিপসের কালেকশন।
অ্যান্ড এগুলো আমার নেল পলিশের কালেকশন, যেন মনে হচ্ছে ব্লু হেভেনের স্টোর দিয়েছে এখানে। অ্যান্ড সব এই যে ভালো করে দেখিয়ে দিই তোমাদের একবার। তো এখানে আমার হেয়ার স্ট্রেটনার ক্রিম্পারটা আছে, এইখানটা একটু মুছতে হবে ভালো করে আমার চেপে চেপে, দেন পুরো এইখানটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি আমার যেখানে আমি ক্লোথস রাখি আমার সেই আলমারিটা তোমাদের দেখাবো। আমার ক্লোথস রাখার আলমারি ঠিক এইরকম বাজে অবস্থা আলমারিটার, মানে এত জঘন্যভাবে কে যে জিনিস রাখে, মানে কোনো মানুষ রাখে কি না কুকুর ছাগলরা রাখে জানি না। তো এবার এইটাকে ঠিকঠাক করে একটু সেট করে নিই। এই টেবিলটাতে একদম পরিষ্কার করে গুছিয়ে দিয়েছি, আর এখানে সব আমার জিনিসপত্র ছড়িয়ে রেখে দিয়েছি। তো এগুলো সব আলমারিতে সুন্দর করে সাজিয়ে রাখবো এবার। তো অনেকক্ষণ টাইম লাগবে মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, লোকজন আসবে, একটু ঘর তো পরিপাটি করতেই হবে। তো এই দিকটা একটু পরিষ্কার করে নিয়ে দেখাচ্ছে। তো এই যে ফাইনালি আমি আলমারিটাকেও গুছিয়ে নিয়েছি। বিফোর আফটার কম্পেয়ার করলেই বুঝতে পারবে কী অবস্থা ছিল আর আমি কতটা ঠিকঠাক পজিশনে এনেছি। উফ, এই আলমারি গোছাতে গিয়ে লিটারেলি আমার এক ঘন্টা চলে গেছে, এত হাঁপাচ্ছি আমি, এত কষ্ট হচ্ছে, এখনও এই আলনাটা বাকি, আমি কখন সব করবো, পাগল হয়ে যাবো আজকে। তো চলো আলনাটা করে নিই। সো আমার সব কাজ হয়ে গেল, অ্যান্ড এবার আমি যাবো স্নান করতে। লাইট কম এসছে, স্নান করতে, আর স্নান করে এসে টুকটাক স্কিন কেয়ার করবো, আর সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। স্নান হয়ে গেছে, আমি নতুন আউটফিট পরে নিয়েছি। তো তোমাদের মেকআপ করে এসে তারপর মেকআপ মানে একদম স্লাইট হালকা একটু লিপস্টিক পরবো ব্যাস, তার স্কিন কেয়ার করবো হালকা একটু। তো এবার ঠাকুরের কাছে মন্ত্র পড়তে যাবো, মানে ঠাকুরকে একটুখানি নমস্কার করে আসবো, যেটা আমি রোজই করি স্নান করে উঠে। অ্যান্ড then আমার মা আমাকে সব থালা ভরে ভাত সাজিয়ে দেবে, এই যে টেবিলটা দেখো ফাঁকা, থালা ভরে ভাত সাজিয়ে দেবে। তো চলো দেখা যাক কী কী করি।
সো এবার আমি এখানে ঠাকুরের পুজো করছিলাম, আর সবাই একটু কথা বলছিল, একটু তার কথাতে একটু হাসিও পাচ্ছিলো, সেই একটু রিয়াকশান দেখা যাচ্ছিলো। ঠাকুর নমস্কার করছিলাম, ধূপ দিচ্ছিলাম। তারপরে আমি যেমন রেগুলার রোজ হনুমান চালিসা পড়ি, সেরকম রোজ হনুমান চালিসাও আজকেও পড়েছি। তো অনেক বড় ভিডিও এখানটা একটা হয়ে গেছে, তাই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। মানে এত এখানটা এত নয়েজ আসছিলো, এত আওয়াজ আসছিলো, তার জন্য মানে পুরো ভিডিওটা দেওয়া পসিবল নয়। তো এখানে আমি হনুমান চালিসা পড়ছি, আর তারপরে আমি খেতে বসেছিলাম।
তো এখানে আমার মা আমাকে আশীর্বাদ করেছিল। মা ছাড়াও মামা, আমার দিদা, বাবা সবাই আমাকে আশীর্বাদ করেছিল। অ্যান্ড তারপরে এখানে আমাকে আমার মা একটু পায়েসও খাইয়ে দিল।
প্রদীপটা দিয়ে একটু আরতি করতে।
আমরা এখানে বেলুন সাজানো কমপ্লিট করে ফেলেছি।
এ
এ সাজিয়েছে। হুম হুম
ভালো বেলুনটা দেখা।
এই দেখো, আগে ধরো একটা একটা।
হুম।
তো লাঞ্চ টাঞ্চ করার পর আমি আর আমার ভাই এখানে বেলুন সাজাচ্ছিলাম। তো আমার ভাই তো কি বলবে, এত হাসাচ্ছে আমাকে বেলুন সাজানোর সময়। সে এমন এমন কথাবার্তা বলছে যে না হেসে থাকা যাচ্ছে না। তো ও বেলুন সাজাচ্ছিলো, আমি এখানে ভিডিওস করছিলাম, ব্লগ করছিলাম টুকটাক করে। আর বেলুন সাজাতে সাজাতে এই যে এইচ এ ডাবল পি এগুলো ডাবল টেপ দিয়ে মারানোর চেষ্টা, মানে ওখানে চিপকানোর চেষ্টা আমরা বারবার করছি, বাট হচ্ছিলো না, খুলে যাচ্ছিলো। মানে আমি আর ভাই প্রায় পঞ্চাশ থেকে ষাট বার ট্রাই করেছি ডাবল টেপস দিয়ে। এত প্রবলেম হচ্ছিলো না এগুলোকে ডেকোরেট করতে, মানে বলার মতো নয়। আর ইভেন আমার বার্থডে কেকটাও আমাকে আর ভাইকে গিয়েই আনতে হয়েছিল। তো সন্ধ্যেবেলা আমার এই নিমন্ত্রিত অতিথিরা চলে এসেছিলো। নিমন্ত্রিত অতিথি বলতে আমার এই ছোটো ছোটো পুচকে পুচকে বাচ্চাগুলো, যাদেরকে আমি টিউশন পড়াই, মানে এরা এতই কিউট, আর এদেরকে না বললে হয়তো আমার এই দিনটা এতটা স্পেশাল হতো না। মানে এদের জন্যই আমার দিনটা আরও বেশি বেশি স্পেশাল হয়ে গেল। আর এইটা হয়েছিল মানে টোটাল ডেকোরেশনটা এরকম হয়েছিল অন্ধকারে, তো লাইটটা যখন বন্ধ করা ছিল এরকম লাগছিলো, কিন্তু লাইটটা জ্বাললে খুব সুন্দর একটা ডেকোরেশন হয়ে গিয়েছিলো। আর মামা দাঁড়িয়ে ছিল। আর সব দেখো এই যে দুটো কেক, ডেকোরেশনটা কিন্তু দারুণ হয়েছিল। মানে আমার ড্রেসের কালারের সাথে ম্যাচ করে ডেকোরেশন করা হয়েছিল। এই যে দুটো কেক এখানেও সবাই দেখা যাচ্ছে। আর এই যে ছোট ছোট বাচ্চাগুলো এসে ভিড় করেছে, সবাই ভাবছে এবার আমার কেক কাটা হবে, সেই জন্যই আরও সবাই এখানে এসে ভিড় করেছে। আর এই যে আলোটা জ্বালিয়ে দেখো লেখা আছে হ্যাপি বার্থডে। আর এইটা করতে করতেই আমাদের সাতটা বেজে গেছে। তো আমি তো রেডি হতে চলে গেছিলাম, কজ আমার স্টুডেন্টরা চলে এসেছিলো, আমাকে অবভিয়াসলি রেডি হতে হবে। লাস্ট ডেকোরেশনটা আমার ভাই, আমার বাবা আর আমারটা আমার আরেকটা স্টুডেন্ট আছে আবিদ, ওরা দুজন মিলে করেছিল।
তো এখানে দেখো আমার কেক কাটিং পর্ব চলছে, আমি কেক কাটছি। আর এখানে আমি পিঙ্ক কালারের ড্রেসটা পরেছিলাম, কিন্তু ফুল লুকটা দেখাতে পারিনি কারণ আমি সেদিনকে ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম, তোমরা বিশ্বাস করতে পারবে না। খুব তাড়াতাড়ি রেডি হয়েছিলাম, তাড়াতাড়ি রেডি হয়ে আমি মানে কেকটা কেটেছিলাম। তবুও আমি তোমাদের একটা ফটো দেখানোর চেষ্টা করব। তো এখানে আমি কেকটা কাটছিলাম, তারপরে সবাইকে কেকটা ডিস্ট্রিবিউটও করেছিলাম। প্রথমে বাপি মাকে সবাইকে খাইয়েছিলাম, দেন আমার স্টুডেন্টসদেরকে খাইয়েছিলাম। তো সবাই মিলে এই দিনটা আমরা ভীষণ এনজয় করেছি, মানে লিটারেলি আমি ভাবিনি যে এই দিনটা এতটা স্পেশাল হয়ে উঠবে। বাট এই যে স্টুডেন্ট, বাচ্চা কাচ্চা, বাবা মা সবার জন্য দিনটা খুবই স্পেশাল হয়ে উঠেছে। এটা আমার বাবা, আর এর আগে যাকে আমি কেক খাওয়ালাম সেটা আমার মা। এবার স্টুডেন্টসদের খাওয়ানোর পালা। তো চলো আস্তে আস্তে সমস্ত ব্লগটা কন্টিনিউ করছি। তো এবার সবাই খেতে বসে পড়েছিল, কারণ কারণ সবাইকে আমার কথা ছিল সাড়ে নটার মধ্যে সব বাচ্চাদের বাড়ি পাঠিয়ে দিতে হবে, কারণ রাত হয়ে যাবে। তো সন্ধ্যেবেলা যেহেতু আমার বার্থডে পার্টি ছিল, সবাইকে খেতে দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর কত ছোটো ছোটো পুচকে পুচকে বাচ্চা, আর ওই কোণে যে একটা পুচকেটা বসে আছে ওর নাম মুস্কান। ও ভীষণ কিউট, ও সবার সাথে এত মিশে গিয়েছিলো, একটুও না কান্না করেছে, মানে কিচ্ছু করেনি, একদম ভালো মেয়ের মতো খুব খেয়ে নিচ্ছিলো। আর ও বলছিলো আমি নিজে হাতে খাবো, নিজে হাতে খাবো। কিছুক্ষণ বলছে, পরে বলছে তুমি একা একা খেতে পারবে? বলছে না তুমি খাইয়ে দাও। তারপরে আমি ওকে খাইয়েও দিয়েছিলাম। তো এখানেও সবাই খুব ভালো করে মানে খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়েছিল। তারপরে অর্ধেক স্টুডেন্ট বাড়ি গিয়েছিলো আর বাড়ি চলে গিয়েছিলো, আর এরা চারজন ছিল। লাস্টে এরা সব বেলুন নিয়ে খেলা করছিলো, তখন এদের পেরেন্টসরা আনতে আসেনি, তো ততক্ষণ এরা বসে বসে খেলছিল। ঋদ্ধি ছিল, নাফিসা ছিল, ইরফান ছিল আর মুস্কান ছিল। তারপরে এরা বাড়ি চলে যাওয়ার পর আমি নিজেও খেয়ে নিয়েছিলাম। এই রাইস ছিল আর তো তোমার চিলি চিকেন হয়েছিল, আর চাটনি পাঁপড় ছিল, নর্মাল চিকেন ছিল, অনেক কিছু রান্না হয়েছিল। তো এই সমস্ত খেয়ে দেয়ে তারপরে আমি একটু ফ্রেশ ট্রেশ হলাম। আমি আর আমার ভাই সমস্ত গিফট ওপেনিং করছিলাম, আর আমার ভাই তো এখানে উল্টো পাল্টা বকছে, বলেছে একদম এগুলো ভয়েসে দিবি না, সব ভয়েস ওভার করবি তুই, আমার ভয়েসটা বন্ধ করে। সমস্ত গিফটগুলো খুলে খুলে দেখাচ্ছিল যে কোনটাতে কী আছে।
তো এই গিফটটা দিয়েছিল আমাকে ঋদ্ধি, অ্যান্ড খুলতে খুবই স্ট্রাগল হচ্ছিলো, তবুও খুলেছি এই সমস্ত গিফটগুলো, যে না রাত্রের মধ্যেই খুলে আমি দেখবো গিফটগুলো কী কী আছে। তো এটা ছিল একটা পেনদানি, আর এটা ভীষণ কিউট একটা জিনিস, আমার ভীষণ পছন্দ হয়েছে, এত কিউট ছিল ওই পেনদানিটা। আমি এটাতে ঠিক করেছি সমস্ত আমার যারা স্টুডেন্টরা আসে যখন, আমি এখানে পেনগুলো রেখে দেবো, যাতে আমার লিখতে মানে যখন আমার পেনের প্রয়োজন হয় যাতে আমাকে চোদ্দো জায়গায় না খুঁজতে হয়, আমি টেবিলেই পেনটাকে সাজিয়ে রেখে দেবো। তো ওই পেনটা তো আমার বিশাল পছন্দ হয়েছিলো। তারপরে নেক্সট আমি বললাম এই গিফটটা, আমি প্রথমে বললাম ওইটা খোল, তারপর বললাম না আমি এই গিফটটা ওপেন করবো। তো এটা খুলে দেখলাম, তো এটা দিয়েছিল হচ্ছে ইরফান। তো এটা খোলার জন্য আমি খুব খুব এক্সাইটেড ছিলাম যে ভাই তুই খোল। আর বার্থডের গিফট আমার খোলার কথা, কিন্তু আমার ভাইকে দিয়েই খোলাচ্ছি, কারণ আমি বলছি আমি ক্লিপিংসের ভিডিও, হ্যাঁ আমি ক্লিপিংসগুলোর ভিডিও নিচ্ছিলাম। আর এখানে আমার ভাই ইউনিক টেকনোলজি ইউজ করে তোমার গিফটসগুলো ওপেন করছে পেন দিয়ে। তো আমরা ওখানে মানে কাঁচি বা নাইফ কিছু পাইনি যেটা ইউজ করে যে আমরা খুলতে পারবো গিফটসগুলো, তো এই পেন দিয়েই খুলছিলাম। আর এটাতে এটা এটা ইরফান দিয়েছিলো গিফটটাও আমার ভীষণ পছন্দ হয়েছিলো। এটা একটা ডায়েরি ছিল, আর এই ডায়েরিটাতে আমি ঠিক করেছি যে এই যে আমি যদি কোনো রকম ক্লাস টাস নিই, আমার তো রিসেন্টলি গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, এবার যদি আমি কোনো ক্লাস টাস করি বা কোনো কোর্স করি, তখন এই ডায়েরিটা আমি আমার সাথে সাথে করে নিয়ে যাব। এই ডায়েরিটা আমার অনেক কাজে লাগবে। আমি সমস্ত অনেক কিছু লিখতে পছন্দ করি, আমার সারাদিনে কী কী হলো না হলো সব কিছু আমি খুব লিখতে ভালোবাসি। আর আমাকে খুলে খুলে দেখাচ্ছিলো এই যে ডায়েরিটা দেখো, তারপর ডায়েরিটাও সাইড করে দিল, সাইড করে দিয়ে তারপর আমি বললাম এবার আমার পছন্দের গিফটটা খোল। এটা দিয়েছিল নাফিসা, আর এটা দেখার জন্য আমি বিশাল এক্সাইটেড ছিলাম। এটা প্রচুর ফ্লাফি হয়েছিল, ফুলে ফুলে ছিল, এটা ভীষণ কিউট লাগছিলো আমার। তো এটা আমি খুললাম, খুলে দেখি কি না ও মা একটা দেখি স্লিং ব্যাগ। এটা তো দারুণ ছিল, এই ডিজাইনটা আমার এত পছন্দ হয়েছে, এতটাই পছন্দ হয়েছে, মানে আমি I am fell in love with it. আমার দারুণ লেগেছে এই ব্যাগটা। তো thank you so much Nafisa, ভালো করে মানে এই গিফটটা দেওয়ার জন্য। আর আমার ভাই তো এটাকে নিচে রেখে দিয়েছে, আমি বলছি এই আমার গুচির ব্যাগ তুই উপরে তুলে রাখ। ওকে আমি বললাম, ও বলছে হ্যাঁ হ্যাঁ রাখছি রাখছি। তা এই যে ড্রেসটা, এই যে ড্রেসটা এটা আমার ভাই পছন্দ করে এনেছে। আর এই ড্রেসটা ও দেখাচ্ছে যে দেখো দেখো এই ড্রেসটা আমি পছন্দ করেছি। আর এই যে ড্রেসটা এটা হচ্ছে আবিদ আর মুসাইদা আমাকে দিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ প্রিটি একটা ড্রেস দিয়েছে ও, আমার তো দারুণ লেগেছে।
ওদের দেওয়ার ড্রেসটা। তো ওভারঅল সমস্ত গিফটগুলো খুব ভালো ছিল। আর আমি ওকে বললাম যে জামাটা এমন খুলে দেখিয়েছিস, জামাটা ভাঁজ কর তুই। তো সমস্ত গিফটসগুলোই খুব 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 প্রিটি প্রিটি ছিল। আর এই চকলেটটা আমাকে কৌশানি দিয়েছিল। সবার গিফটসগুলো ভীষণ কিউট কিউট ছিল। So I am fell in love with it. আবার সমস্ত মানে এই যে বাচ্চারা আমাকে গিফটস দেবে বা এত ভালোবাসা দিয়ে আমার বার্থডেতে আসবে আমি কোনোদিনও ভাবতেও পারিনি। তো এদের জন্য আমার দিনটা অনেক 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 স্পেশাল হয়ে গেল। তো।
পুরো বার্থডে পার্টি ফার্টি সব এখন মিটে গেছে। আর এই যে আমার এখন কারেন্ট সিচুয়েশন, গোটা চুলে ক্রিম্পিং করা, এই যে গোটা চুলে ক্রিম্পিং করা, অ্যান্ড মেকআপগুলোও সব তুললাম। তো আজকে বিশাল এক্সস্টেড হয়ে গেছি। আর দেখেই ওই তো কতগুলো বাচ্চা ছোটো ছোটো এসেছিলো, বিশাল হ্যাপি মোমেন্ট ছিল আমার লাইফের। সো আজকের ভ্লগটা এতটাই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভ্লগে। তো বাই গাইজ।